আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা চলে যান, আমাদের কাজ করতে দিন। আপনারা চলে যান, আমাদের কাজ করতে দিন।
কথা শোনা যায় না, কথা শুনুন, আমরা কথা বলছি। আপনাদের সবাইকে অনুরোধ করছি চুপ করার জন্য। আপনাদের সবাইকে অনুরোধ করছি চুপ করার জন্য, দয়া করে শুনুন। এক মিনিট শুনুন, এক মিনিট শুনুন। দিদি ভাই, দিদি ভাই আপনাকে বলছি, প্লিজ মিডিয়া, প্লিজ মিডিয়া এদিকে দেখুন। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, সিও সাহেব বললেন, সিও সাহেব বললেন, সিও সাহেব বললেন আমরা কোন রকম অশান্তি চাই না। আমি আমি বিধাননগর পুলিশ কমিশনার তথা নিউটাউন থানার পক্ষ থেকে বলছি, আপনাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। আপনাকে চুপ করতে বলা হচ্ছে, আপনাকে চুপ বাইরে, আপনাকে চুপ করতে বলা হচ্ছে, প্লিজ আপনাকে চুপ করতে বলছি, আপনাকে চুপ করতে বলছি। মিডিয়া আপনি সরান। সৌরভ, সমীর বাবু কথাটা শুনুন, পরে কথা বলবেন, পরে কথা বলবেন, একটু আমাদের কথা শুনুন।
আজ দফায় দফায় নিউ টাউনের অ্যাকশন এরিয়া ওয়ানে বিক্ষোভ, পুলিশের সাথে কথা কাটাকাটি, সবটাই চলল দিনভর। গতকালই নিউ টাউন অ্যাকশন এরিয়া ডিএলএফের এই অংশে পুলিশের তরফে মাইকিং করে দেওয়া বলা হয়েছিল যে ফুটপাত দখল করে যে দোকানদাররা রয়েছেন সেই দোকান আপনারা তুলে ফেলুন। আজ সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ, পুলিশ বোঝানোর চেষ্টার পর অবশেষে আমরা দেখতে পেলাম বুলডোজার আনা হলো এবং আপনারা দেখে বুঝতেই পারছেন একের পর এক দোকান, সেই দোকান সরিয়ে দেওয়া হলো। এ তো গেল রাস্তা পরিষ্কারের কাজ, কিন্তু যাদের দোকান ছিল তাদের এখান থেকেই রুটি রুজি চলতো, তাদের কি হবে? যদিও পুলিশ এবং প্রশাসন দাবি করছে যে তাদেরকে পূর্ণ অন্যত্র পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু তাদের বক্তব্য সেখানে যদি বিক্রি বাটাই না হয় তাহলে পুনর্বাসন দিয়ে কী লাভ? যদিও এই দোলাচলের মধ্যে গোটা বিষয়টি রয়েছে। আগামীকাল নবান্নে ফের বৈঠকে বসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকে কি কোনো রফাসূত্র বেরোবে, সেই দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার হকাররা। এই দোকানগুলো কিভাবে ভাঙা হচ্ছে দেখে বুঝতেই পারছেন যে কতটা যন্ত্রণা একটা হকারের কাছে। তাদের এখান থেকেই পরিবার চলতো, রুটি রুজি চলতো, কিন্তু তারপরেও রাস্তা আটকে ফুটপাত দখল করে দিনের পর দিন এই ধরনের ব্যবসা করে যাওয়া, এটাও সরকার বলছে বেআইনি। এখন দেখার রয়েছে সরকার শেষ পর্যন্ত কোনো গাইডলাইন তৈরি করে কিনা। নমস্কার, ভালো থাকবেন।